প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছুটি গল্পের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হল, ছোট গল্প হিসাবে ছুটি গল্পটি কতটা স্বার্থক হয়েছে তা আলোচনা করো। উত্তর, ছোট গল্পের স্বরূপ ধর্ম ও রূপকল্প সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনারতরী, সোনারতরী ইনভার্টেড কমার মধ্যে রাখবে, কাব্যের বর্ষযাপন ইনভার্টেড কমার মধ্যে কবিতায় খুবই সুন্দর অথচ স্পষ্ট করে বলেছেন, হাইপেন ডাবল ইনভার্টেড কমা শুরু করে লিখবে, অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে শেষ হইয়া হইল না শেষ, দাঁড়ি ডাবল ইনভার্টেড কমা বন্ধ। ছোট গল্পের রয়েছে বিন্দুতে সিন্ধুর আবাস, নাটকীয় ঘটনার আকস্মিকতা এবং সমাপ্তির সাংকেতিক ব্যঞ্জনা। এ প্রসঙ্গে রুডইয়ার্ড কিপলিং এর মন্তব্য হাইপেন ইনভার্টেড কমা মধ্যে লিখবে, ছোট গল্প যেন চোরা লণ্ঠনের আলো, দাঁড়ি ইনভার্টেড কমা বন্ধ। এইসব বৈশিষ্ট্যের সূত্র ধরে আমাদের পাঠ্য ছুটি ইনভার্টেড কমাতে রাখবে গল্পটি ছোট গল্প হিসাবে কতটা স্বার্থক হয়েছে তা আলোচনা করা যেতে পারে, দাঁড়ি। প্যারাচেঞ্জ করে লিখবে, ছুটি ইনভার্টেড কমার মধ্যে শব্দের অর্থ ইনভার্টেড কমাতে লিখবে মুক্তি। এই মুক্তি ফটিকের স্নেহ প্রেমহীন কৃত্রিম জীবন থেকে, কমা যে জীবন তার বাঞ্ছিত ছিল না, দাঁড়ি। কিন্তু ভাগ্যের পরিহাসে ফটিককে সেই ছুটি মেনে নিতে হয়েছে, দাঁড়ি। তাই ফটিকের মুক্তি গল্পকে দিয়েছে ছোট গল্পের বাঞ্ছিত শিল্পরূপ, দাঁড়ি। প্যারা করে লিখবে, গল্পের পরিণতির বিচার ও সার্থক ছোট গল্প ছুটি। গল্পের সমাপ্তিতে ফটিকের কণ্ঠে পাওয়া যায় হাইপেন ডাবল ইনভার্টেড কমার মধ্যে মা কমা এখন আমার ছুটি হয়েছে মা কমা এখন আমি বাড়ি যাচ্ছি, দাঁড়ি ইনভার্টেড কমা বন্ধ। ফটিকের এই বক্তব্যকে যেন যে ভাবরস ঘনীভূত হয় তা বেশ আকর্ষণীয়, দাঁড়ি। এক দুরন্ত বালকের অকাল মৃত্যু পাঠকের কাছে একটা প্রশ্ন থেকে যায়, কমা থেকে যায় অতৃপ্তি। প্যারাচেঞ্জ করে লিখবে, ছুটি গল্পের সমাপ্তিতে করুণ রসের অবতারণা রয়েছে, দাঁড়ি। এই করুণ রস সার্থক ছোট গল্পের ক্ষেত্রে একান্ত প্রয়োজন, দাঁড়ি। গল্পের শেষে মায়ের আহ্বানের উত্তরে মুমূর্ষু ফটিক মাকে যা বলেছে তাতে পাঠকের চিত্তে সহানুভূতি ও ভয় জাগ্রত হয়, দাঁড়ি।
প্যারা চেঞ্জ করে লিখবে, গল্পের মধ্যে অন্তত তিনবার নাটকীয় দ্বন্দ্ব তৈরি হয়েছে দাঁড়ি। প্রথমে ফটিকের মামার আগমনে নতুন জায়গায় যাওয়ার প্রসঙ্গে কমা, দ্বিতীয়বার মামার বাড়ি থেকে ফটিক বাড়ি যেতে চাইলে এবং গল্পের সমাপ্তিতে ফটিক যখন মাকে বলে হাইপেন ইনভার্টেড কমার মধ্যে মা এখন আমার ছুটি হয়েছে মা কমা এখন আমি বাড়ি যাচ্ছি দাঁড়ি ডাবল ইনভার্টেড কমা বন্ধ। গল্পের মধ্যে এই দ্বন্দ্ব পাঠককে মোহগ্রস্ত করে রাখে কমা কোথাও হাঁপ ছাড়তে দেয় না দাঁড়ি। প্যারাকো লিখবে, আমাদের জীবনের অশ্রু সজলকে এত ঘরোয়াভাবে এই গল্পে পরিবেশন করা হয়েছে যা ছোট গল্পের বিষয় হিসাবে স্বার্থক হয়ে উঠেছে দাঁড়ি। তাই ছোট গল্পের বাঞ্ছিত প্রকরণের রূপায়ণে গল্পটি ছোট গল্প হিসাবে শিল্প সার্থকতা লাভ করেছে দাঁড়ি। এবং শেষ। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও এবং পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।